আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমিও তোমাদের বোন ভালো আছি। তো আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আমি পিঠা বানাইছি বা বন্ধুদের সাথে একটু শেয়ার করার জন্য আসলাম। তো বন্ধুরা, অনেক সকাল, দেখো বন্ধুরা, কুয়াশা অন্ধকার হয়ে আছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করব আমি পিঠা বানাইলাম কিভাবে। যদিও আমার পিঠা খুব পছন্দ, বানাইতে পারি না বন্ধুরা, আর বানায়া যে খাবো ওটা করতে পারি না বন্ধুরা। তো সকালবেলা উঠছি, উঠে তেলের পিঠা বানাইছি, রান্না করছি, ফল্লি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করছি বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, অনেক মজার খাবার হয়েছে একটা, খুবই মজা হয়েছে। এটা যেহেতু তোমার খালে বিলের মাছ ছিল, তো অনেক দেশি মাছ ছিল, খুব মজা হয়েছে। আর এই যে পিঠা বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করার জন্য, আমি দেখানোর জন্য সব সময় তো সব কথা বলি, দুঃখের সুখের। তো পিঠা বানাইছি, এটা বন্ধুরা দেখাবো না, এটা হয়? আমার কলিজা ভাই বোনেরা। তো এই যে পিঠা অনেক মানে বেশি একটা ভালো হয় না, আমি বানাইতে পারি না। আর সাথে তো মাছও রান্না করছি। দেখো বন্ধুরা, পেঁয়াজ দিছি, সাথে ধনিয়া পাতা, তরকারিটা বেশ মজা হয়েছে। তো সাথে লাল শাক আছে বন্ধুরা, লাল শাকও ভাজি করছি সকালে, লাল শাক ভাজি করলাম, পিঠা বানাইলাম, সাথে ভাত রান্না করলাম, তরকারি রান্না করলাম। তো শেয়ার করলাম বন্ধুদের সাথে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে দেখা জানাবা। গরম ভাত সাথে লাল শাক ভাজি অনেক মজা হয়েছে বন্ধুরা। তো ভিডিওটা দেখলে কেমন লাগবে, কেমন লাগছে, কে কোন থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, তোমরা কমেন্টে জানাবা। আর আমি বন্ধুরা তো গুছায়া কথা বলতে পারি না, যেহেতু তোমাদের মতো অত স্মার্ট না কথা বলার জন্য। তো আমার ভিডিওটা তোমরা দেখবা, দেখে আমাকে কমেন্টে জানাবা যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো পিঠা নিয়ে খাওয়া শুরু করছি বন্ধুরা। তো সকালে তো খিদা লাগছে, তো এত কষ্ট করে পিঠাগুলো বানাইলাম, তো না খাইলে তো না, গরম গরম পিঠা।
দুই একটা তো খাওয়া লাগে। এই যে বন্ধুরা, পিঠাগুলা সাজায় রাখছি, দেখতে যতটা সুন্দর লাগতেছে, খাইতে বন্ধুরা খুবই মজা হয়েছে, ভালোই লাগছে। অনেক মিষ্টি হয়েছে, হয়তো আরেকটু মিষ্টি দিলে হয়তো আরও ভালো হইতো। শীতের দিনে বন্ধুরা, এই যে দেখো কীভাবে আমি পিঠা খাই। শীত আসলে আমার জন্য পিঠা খাইতে মনে চায়। পিঠাটা অনেক মজা হয়েছে বন্ধুরা। তো ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো মন্দ তো সব কিছু শেয়ার করি। পিঠাটাও করলাম, যে সকালবেলা পিঠা বানাইছি, খাইতে বেশ ভালো লাগছে। যাক বন্ধুরা, আমার ভিডিওটা দেখে কমেন্টে জানাইবা কে কোখান থেকে দেখছো। ভালো থাকবা, সুস্থ থাকবা বন্ধুরা। ভিডিওটা আমার এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।